সস্তা জিনিসের মূল্য বুঝি না, সস্তাটা করতেই চাই না। আসুন সস্তা শিখি। কলিকাল সস্তা ভজন, আরামের ভজন। এই দেখেন ফ্যান লাগিয়ে দিয়েছে, কারণ গরম লাগলে গরম হলে ভজন হবে না, গীতা ভাগবত শ্রবণ হবে না, এই ঘরে কেউ থাকবে না, সবাই চলে যাবে বাড়ি, বলবে এখানে গরম, বসা যায় না। হ্যাঁ, এ তো আরামের ভজন আমরা। ওটা তো সত্যযুগে ছিল না। সত্যযুগে যারা ভজন করত, ধ্যান করত, তারা কি করত? গরমের দিনে আগুন লাগিয়ে চতুর্দিকে আগুন জ্বালিয়ে মাঝখানে বসে গরমের মধ্যে ভজন করতে হতো, ধ্যান করতে হতো। আর শীতের মধ্যে জলের মধ্যে নেমে করতে হতো। কি কঠিন ছিল না? এখন যদি এই বিধানটা থাকতো আমাদের ভজন কি হতো? এখনো যে আমরা সেই সত্য ত্রেতা দ্বাপরের চিন্তা নিয়ে ভজন করি, পূর্বপুরুষের কথা বলে বলে সেই আগের কথা, আগের প্রথা, সেইগুলাকে আমরা এখনো টেনে আনি। মানে আগে যারা যা করেছে তা আমরা এখনো পারি, তাহলে আগের গুলাকে টেনে আনি কেন? এটা বুঝি না কেন যে তারা যা করেছে আমরা তা করতে পারি না? কারণ তাদের দেহে শক্তি ছিল, অনেক কিছু করেছে, আমরা পারি না। তারা অনেক খেতে পারতো, আমরা ওটাও পারি না। তাদের সমান কি আমাদের কিছু হচ্ছে? কিচ্ছু হচ্ছে না। তাই আগের ভজনটাও আমাদের এখন সম্ভব না। এখন মহাপ্রভু এসে আরামের ভজন দিলেন, গৃহে থাকো বনে থাকো সদা হরি বলে ডাকো। হ্যাঁ, মানে তুমি যেখানে খুশি সেখানে থাকো, সমস্যা নেই, শুধু হরি বল বলে যাও, বা শুধু নাম করো।
হরি বল হরি রাধে রাধে।
গাড়িতে বাড়িতে শুইতে খাইতে লইতে যথা তথা নাম লয়, স্থানকাল পাত্র নাই সর্বসিদ্ধি হয়। হ্যাঁ, মানে স্থানকাল পাত্রের বিচার নেই, যেখানে বসে নাম নিবেন সর্বসিদ্ধি হয়ে যাবে। গৌর হরি বল। কি সুন্দর একটা সস্তা ভজন আমাদের। তাহলে সত্যযুগের মানুষের চাইতে আমরা ভালো। ওরা যে কষ্ট করতো আমরা কষ্ট করি না। হ্যাঁ, আমরা আরাম প্রিয় ভজন করি, সহজে ভগবান খুশি হবে এই সস্তা ভজনে। নামে যে খুশি হয় অন্য কোনো কামে সেই খুশি হয় না। মানে ভগবানের নাম দিয়েই ভগবানকে খুশি করা সম্ভব, অন্য দ্রব্যের প্রয়োজন হচ্ছে না। বাহ,
কমাবো।
হরিদাস কি করত? কি ভজন করেছে হরিদাস? কোন তপস্যাটা করতো হরিদাসে? তার জন্য মহাপ্রভু এত পাগল কেন? সর্বশ্রেষ্ঠ কেন সে? সে কেন ব্রহ্ম শক্তি অর্জন করেছে? কিচ্ছু করেনি। কি করেছে? হরিনাম করেছে শুধু, আর কিছু করেনি, শুধু নাম করেছে। বেশি বেশি নাম করতো, শুধু হরিনাম করেছে। একেবারে খাওয়ার সময়টাও তিনি নিতেন না, না না আর একটু নাম করি, আমি খাবো না এখন, সেবাটা করবো না, আর একটু নাম করি। মানে নাম এত করতেন, নামই ছিল তার ভজন, আর সেই নামেই তাকে এত শক্তি দিয়েছে। তার যখন শেষ দিন চলে এসেছে, মহাপ্রভু নিজে গিয়ে তাকে দর্শন দিয়ে মহাপ্রভুর কোলে তার প্রাণবায়ু ত্যাগ হয়েছে।
হরি বল।
তাহলে নামের মধ্যে মানে ভগবানের সঙ্গে বলছে যেই নাম সেই নামই, মানে নাম এবং নামই এই দুইয়ের মধ্যে কোনো পার্থক্য নেই, মানে একাকার।
গৌর হরি বল,
মানে নাম বলা মানে তাকেই পাওয়া। নাম বললে সে দূরে থাকতে পারবে না, কারণ নাম আর সে হলো এক। তাই যেখানে নাম হয় সেখানে প্রভু স্বয়ং অবস্থান করতে হয়, যেতে পারেন না।
গৌর হরি বল, নিতাই গৌর হরি বল,
এই জন্য তো আমাদের হরিনাম বেশি বেশি করতে হয়, যেন আমার কাছ থেকে সে দূরে যেতে না পারে, কারণ আমি নাম করলে আমার কাছে তার থাকতে হবে। দেখেন এই যে হরিনাম করার বিধানটা কেন, মালা জপ কেন করবেন? এই জন্যই করবেন যে আপনি যদি মালা জপ করেন তাহলে কোথাও যেতে পারবে না, আপনার কাছে বাধা পড়ে যাবে, সে সব সময় থাকবে। তাই নাম করিতে করিতে যদি কারো মৃত্যু হয়ে যায়, সে কত পাপ করেছে তার বিচারটাও হবে না। কত সুন্দর সুযোগ, আমরা তো অনেক পাপ করে চলেছি, কিন্তু নাম করতে করতে যদি আমাদের মৃত্যু হয়ে যায় তাহলে আমাদের বিচার ভিন্নই ভগবত ধামে আমাদের স্থান দিতে হবে।
গৌর হরি বল, নিতাই গৌর হরি বল।
হরি বল।
বিচার নেই, বিনা বিচার।
হইছে হইছে।
আজকে যা করছি, যার জন্য আমরা এখানে এসেছি, আর যা উদ্দেশ্যে এটা করা হচ্ছে, সেটাও কিন্তু বিদেহী আত্মার সদ্গতির কামনা করেই করা হচ্ছে। হুম, এটা অতি উত্তম। এবং যিনি গত হয়েছেন, এই কৃপা কিন্তু এখন থেকে সে পেতে শুরু করেছে। হ্যাঁ, এখানে কিন্তু সেও শুনছে, মানে যারা গত হয়ে যায় তারা হরিনাম করলে হরিনামের মানে মাহাত্ম্যটা অনেক বড়। যদি কোথাও গীতা ভাগবত অর্চন হয়, সেখানে শত শত অশ্বমেধ যজ্ঞ যদি করা হয়, তবু গীতা ভাগবত একবারের সমান হয় না।
মানে এটা এত বড় একটা পূজা, আমরা দুর্গা পূজাকে বড় পূজা বলি, তাই না? তাহলে এইটা কত বড় পূজা যে যেখানে শত শত অশ্বমেধ যজ্ঞ করলেও একবারের সমান হয় না। এই জন্য প্রতি গৃহে প্রতি বৎসর কম করে হলেও একবার এই গীতা ভাগবত অধ্যয়ন এবং অর্চনের ব্যবস্থা করিতে হবে। তাহলে সেই গৃহ এত পবিত্র হয় যে সেই গৃহে যমদূত প্রবেশ করতেই পারে না। এটা অভ্যাস করুন, প্রতি বছর একবার করুন, এক দুজন সেবা করান, একটু গীতা ভাগবত অধ্যয়ন করুন, বাস অধ্যয়ন করাবেন, শ্রবণ করবেন, বাস হয়ে গেল, বেশি কিছুর দরকার নেই। কিন্তু অভ্যাস করতে হবে, প্রতি বছর একবার করিতেই হবে। প্রতি বছর যদি বাড়িতে সাধুগুরু বৈষ্ণব না আসে, তাহলে সেই বাড়িতে কলি এসে বাসা বাঁধে, যমকলি শুক্রাচার্য বাসা বাঁধে, অশুভ শক্তিগুলা বাড়ি ঘেরে ধরে। ওই বাড়িতে ওরা সবসময় ঘোরাফেরা করে, অমঙ্গল হয়, এবং ওরা ওই বাড়ি থেকে যেতেই পারে না। মানে এমন ভাবে বাসা বাঁধে যায় না, কিন্তু সাধুগুরু বৈষ্ণব যদি আসে ওরা ওই বাড়িতে থাকতেই পারে না, ওদেরকে দর্শন করে দৌড়ে পলায়ন করে।
গৌর হরি বল,
হরি বল, রাধে রাধে।
ব্রহ্মদত্ত পর্যন্ত এখানে থাকতে পারবে না, ব্রহ্মদত্ত উড়ে চলে যাবে, থাকবে না ওই বাড়ি। মানে কলিকালের এই বৈষ্ণবকে এত প্রাধান্য দিয়েছে ভগবান, এই জন্য বলছে বিষ্ণুর প্রচ্ছন্ন বিগ্রহ হচ্ছে বৈষ্ণব। বৈষ্ণব আর বিষ্ণুর মধ্যে পার্থক্য নেই, প্রচ্ছন্ন বিগ্রহ। যেখানে বৈষ্ণব যায় সেখানে ভগবান না গিয়ে থাকতে পারে না, কারণ সদা সর্বদা হৃদয়ে বাস করতে হয়।
হরি বল, রাধে।
তাই যেখানে যায় সেখানেই তারও যেতে হয়। বৈষ্ণব যদি কোনো কথা বলে তাহলে সেই কথাটা নারায়ণ বা গোবিন্দ আপনি যাকেই বলুন না কেন, তারা সেই কথা রাখতে বাধ্য। বলছে ভক্তে যদি কথা দেয় সেই ভক্তের কথা কখনো নষ্ট হবে না, কারণ ভক্তের মর্যাদা আমি কখনো ক্ষুণ্ণ হতে দেই না। আমার কথা থাকে না, কিন্তু ভক্তের কথা থাকে। এই জন্য ভক্তকে দিয়ে কথা বলাতে হয়, ভক্তকে অধ্যয়ন করাতে হয়, ভক্তকে দিয়ে পূজা অর্চনা করাতে হয়, সবকিছু ভক্তকে দিয়ে করতে হয়, আর ভক্তের অধীন ভগবান সব কাজ করে দিতে হয়। গৌর হরিবল।
গৌর হরি বল।
তাই সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন।